পূর্ব মেদিনীপুরের হলদিয়ার সুতাহাটায় অটো ইউনিয়নের চাপে চরম সংকটে দুই অটো চালক। অভিযোগ, তৃণমূল কংগ্রেস প্রভাবিত অটো ইউনিয়নের দাদাগিরির জেরে নিজেদের নতুন কেনা ব্যাটারি চালিত অটো রাস্তায় চালাতেই দিচ্ছে না ইউনিয়নের একাংশ। ফলে রোজগার বন্ধ হয়ে পরিবার চালানো কঠিন হয়ে পড়েছে বলে অভিযোগ। শেষ পর্যন্ত বাধ্য হয়ে পুলিশ প্রশাসনের কাছে স্বেচ্ছায় মৃত্যুর আবেদন জানিয়েছেন ওই দুই অটো চালক তাপস ঘোষ ও রাজ্জাক আলী। অটো চালকদের অভিযোগের আগে তাদের দুটি সিএনজি অটো ছিল, কিন্তু সেগুলি রক্ষণাবেক্ষণ ও জ্বালানির খরচ অত্যাধিক হওয়ায় ব্যাংক ঋণ নিয়ে দুটি ব্যাটারি চালিত অটো কেনেন তারা। নতুন অটো রাস্তায় নামানোর পরই শুরু হয় সমস্যার সূত্রপাত। অভিযোগ, সুতাহাটা অঞ্চলে তৃণমূল কংগ্রেস প্রভাবিত অটো ইউনিয়নের পক্ষ থেকে তাদের বারবার বাধা দেওয়া হয়। সুতাহাটা থানায় অভিযোগ জানালে পুলিশ সমস্ত পক্ষকে ডেকে আলোচনা করে বিকল্প রুটে অটো চালানোর নির্দেশ দেয়। কিন্তু অভিযোগ, সেই বিকল্প রুটেও অটো চালাতে গেলে দুই চালককে রাস্তা থেকে তুলে নিয়ে বেধড়ক মারধর করা হয়। শুধু তাই নয়, প্রশাসনের কাছে বিষয়টি জানানো হলেও আরও বিপদ হবে বলে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ করেছেন তাপস ও রেজ্জাক। এর জেরে নতুন অটো চালানো এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। রোজগার বন্ধ হয়ে যাওয়ায় প্রতি মাসে দশ হাজার পাঁচশো টাকা করে ব্যাংকের ইএমআই পরিশোধ করতেও কঠিন সংকটে পড়েছেন তারা। সংসার চালানো হয়ে উঠেছে দুঃসাধ্য। আইএনটিটিইউসি তমলুক সাংগঠনিক জেলার কোর কমিটির সদস্য শ্যামল মাইতির দুই অনুগামী তাদের মারধর করে অটো আটকে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। তবে মারধরের অভিযোগ অস্বীকার করে সুতাহাটা অটো ইউনিয়নের সম্পাদক জানান, নতুন ব্যাটারি চালিত অটো রাস্তায় নামলে তাদের রোজগার কমবে। তাছাড়া ইউনিয়নের সঙ্গে যোগাযোগ না করেই অটো কেনার দায় তাদের, তাই কোনোভাবেই এই অটো চালাতে দেওয়া হবে না।
আহ, নতুন যে ইলেকট্রিক গাড়ি, এই গাড়িটা চালাতে দি- দিচ্ছে না কেন? কারণটা কি? কি বক্তব্য ওনাদের?
কারণ বক্তব্য হচ্ছে, এখানে যে আমরা সুতাহাটা থেকে দুর্গাচক যে আমরা অটো ইউনিয়নে যে আমরা গাড়ি চালাই, আমরা হচ্ছে পুরনো লোক। আমি প্রায় পাঁচ বছর গাড়ি, সাত বছর গাড়ি চালাতাম এবং আমাদের গাড়ি ঘন ঘন খারাপ হওয়ার পরে আমরা দু হাজার কুড়ি সালে নতুন গাড়ি অ্যাপ্লাই করে রাখি। তো তখন থেকে গাড়ি ছাড়ছিল না। এখন আগে ছিল আমার সিএনজি গাড়ি।
আগে কি গাড়ি ছিল? আচ্ছা।
এখন বর্তমান এসব গাড়ি, ইঞ্জিন গাড়িগুলো উঠে গেছে। উঠে যাওয়ার পরে ইলেকট্রিক নতুন গাড়ি আসছে। তো যখন আমাদের শোরুম থেকে ফোন আসে যে নতুন গাড়ি আসছে, তোমরা কি নেবে, তখন আমরা গিয়ে দেখি যে কোনো ইঞ্জিন গাড়ি নয়, ব্যাটারি গাড়ি আসছে, ইলেকট্রিক গাড়ি। তো সেই জন্য শোরুম থেকে বলেছে তোমরা কি গাড়ি নেবে? সেই জন্য আমরা কী করি, পুরোনো গাড়িগুলো বিক্রি করে দেয়, দিয়ে নতুন গাড়ি নিয়ে আসি। তো নিয়ে আসার পরে ইউনিয়নের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তিনবার যোগাযোগ করেছিলাম, ওনারা কোনো রেসপন্স দেয়নি। প্রথমে বলেছিল যে ডকুমেন্টস নিয়ে এসো, ডকুমেন্টস নিয়ে গিয়ে কোনো রেসপন্স দেয়নি। বলে না, ইলেকট্রিক গাড়ি ওরা ইউনিয়নে নেবে না, কারণ ওরা বলতে পারছে না। এবং আমরা তারপরে থানায় দ্বারস্থ হয়। থানা থেকে একটা টেবিল করে বসাবসি করে বলে যে হ্যাঁ, এগুলো গাড়ি নিয়ে চালাতে হবে, কিন্তু তা সত্ত্বেও ওরা মানেনি। ওরা পরে দেখছি বলে চলে আসে। এবং তারপরে আমরা বহু জায়গায় ছুটোছুটি করি, করার পরে আবার আমরা কী করি, রোডে গাড়ি নিয়ে বেরোই, তখন আমাদেরকে ধরে, ধরার পরে আবার আমরা থানায় একটা বৈঠক করি। করার পরে ওনারা বলে ঠিক আছে তোমরা সুতাহাটা থেকে লাইন লিও নি, তোমরা দুটো টপিক ছেড়ে গাড়ি চালাও, ওরা যেকালে তোমাদের সঙ্গে নেয়নি দুটো টপিক ছেড়ে চালানো হোক। তো আমরা রোদরামপুর থেকে গাড়িগুলো চালাচ্ছিলাম দুর্গাচক অবধি, এবং দুটি আমরা মারার পরে সুতাহাটা থেকে ইউনিয়নের লোকগুলো গিয়ে আমাদেরকে ধরে নিয়ে আসে, হাজরা মোড় থেকে ধরে নিয়ে আসে, নিয়ে এসে আমাদেরকে মারধর করে। আমরা মেডিকেল করি এবং আমরা সেই মেডিকেল নিয়ে থানায় দ্বারস্থ হয়। হওয়ার ফলে থানা থেকে আমাদেরকে ওয়েট করতে বলে যে ওরা মীমাংসায় আসবে, তোমরা একটু ওয়েট করে যাও। তো আমরা বারবার ওয়েট করতে করতে প্রায় দেড় মাস দু মাস কেটে যায়। কেটে যাওয়ার ফলে এবং থানা থেকে বলে, তারপরে আমরা গিয়ে যখন দ্বারস্থ হয় তখন থানা থেকে বলে যে তোমরা কোর্টে কেস করে দাও, তোমরা আইনি ব্যবস্থা নাও। তখন আমরা জানতে চাই
এই যে এই যে এই যে ইউনিয়নের যারা এইরকম ভাবে আপনাদেরকে আহ, বাধা দিচ্ছে বা আহ, মারধর করছে, তারা কারা? তারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
তারা কিন্তু কোনো পার্টি করে কি না জানে না, কিন্তু ওরা পার্টির সঙ্গে যুক্ত হয়ে পার্টির কাছ থেকে পাওয়ারটা নিয়ে আমাদের উপরে টর্চার করতেছে।
কিরকম?
কীরকম বলতে, আমরা যখন থানায় দ্বারস্থ হয় মেডিকেল নিয়ে ওদের নামে কেস করবো বা জিডি করবো, তখন আমাদের বলে দেয় যে তোমরা কোর্টে গিয়ে করো। তার মানে এখানে কি বোঝায় যে কোনো পার্টি থেকে কোনো কিছু থেকে থানায় প্রেশার দেওয়া হয়েছে, আমাদের কেস নিচ্ছে না, আমাদের পক্ষে কেউ নেই।
না, আপনি আপনার আবেদনে সেখানে দু তিনজনের নাম লিখেছেন, তারা কারা?
হ্যাঁ, তারা হচ্ছে এখানে আমাদের টিএমসির যে নেতা আছে, যুব নেতা শ্যামল মাইতি, ওনার মদতে এখানে সুতাহাটার ওয়ার্ড অফিসের লোক আছে একজন ওহিদুল, এবং ইউনিয়নের যে সেক্রেটারি আছে শেখ আবেদ আলী, ওনার, এরা হচ্ছে টিএমসির পার্টির লোক,
এরা এরা কোন পার্টির? আচ্ছা, এরাই কি মূলত আপনাদেরকে বাধা দিচ্ছে?
এরাই মূলত বাধা দিচ্ছে।
আচ্ছা, এই আহ, স্বেচ্ছা মৃত্যুর আবেদনটা আপনারা কেন করছেন?
স্বেচ্ছামৃত্যু আবেদন বলতে আমরা প্রায় তিন থেকে চার মাস প্রায় আমরা অচল হয়ে গেছি গাড়ি কেনার পরে। আমাদের সংসার চালাতে পারছি না, ছোট বাচ্চা আছে, এক দেড় বছরের দুধ কিনতে হয়, এবং গাড়ির ইএমআই আছে দশ হাজার পাঁচশো টাকা। তো বলুন আমরা কোথা থেকে এই গাড়ি কিনেছি, কোথায় নিয়ে যাবো গাড়িটা? সরকারের রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স ইন্স্যুরেন্স ভর্তিছি, এত টাকাতে গাড়ি কিনে নিয়ে আসছি। তো বলুন আমি গাড়িটাও কোথায় নিয়ে যাবো, কোথায় কী কাজ করবো, ইএমআইটা কোথা থেকে ভরবো, আপনারাই বলুন।
কি চাইছেন এখন?
এখন চাচ্ছি যে আমরা সুষ্ঠুভাবে এবং আমাদের উপরে যে টর্চার করতেছে ওরা, ভালোভাবে যেন আমরা রোডে গাড়িটা নিয়ে বেরোতে পারি এবং আমরা দু টাকা ইনকাম কীভাবে করব সেই আশা নিয়ে আমরা প্রস্তাবটা রেখেছি যে কীভাবে আমরা গাড়িটা চালাতে পারবো রোডে।
আপনারা কাকে একে জানিয়েছেন বিষয়টা?
আমরা বিষয়টা জানিয়েছি যত এখানে আশেপাশে যত ছোটোখাটো নেতা আছে বা বড় নেতা আছে সবাইকে আমরা চিঠি ফিঠি করেও জানিয়েছি, কোনো রেসপন্স আমরা এখনও পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম শেখ রেজ্জাক আলী,
বাড়ি?
বাড়ি উত্তর বাসুলিয়া।
চালানো নিয়ে কি সমস্যাটা হয়েছে?
গাড়ি চালানো নিয়ে সমস্যা হচ্ছে, মানে এই রোডে আমার আছে, এই চালাতাম আগেও, এখন এরা গা জোয়ারি দেখে চালাতে দিচ্ছে না।
কারা?
ইউনিয়ন, মানে আমাদের অটো ইউনিয়ন থেকে বলছে এ গাড়ি আমরা নেব না, ব্যাটারি চালিত গাড়ি আমরা নেব না,
কেন, কি বলছে? হুম।
আমরা ব্যাটারি চালিত গাড়ি নেব না, তুমি পুরোনো গাড়ি পারলে বাইরে দিয়ে বলেও তোমরা গাড়ি কিনে নাও, এই ডিজেল গাড়ি আর গ্যাস গাড়ি সিএনজি গাড়ি তোমরা নিয়ে আসো, আমরা নেবো, নাহলে এই ব্যাটারি গাড়ি আমরা চালাতে দেবো না, ঢুকতেও দেবো না এই লাইনে।
সেটা কারা বলছে?
এই আবেদ, মানে ওহিদুল, তারপরে সারমাত, এরা মানে এরা এরা সব গাড়ি চালক।
তারা কারা? তাই?
হুম,
এটা কি ইউনিয়নের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, ইউনিয়নের সঙ্গে কিছু লোক যুক্ত, কিছু লোক নেই।
আচ্ছা আচ্ছা। এ- এখানে এ- এ- এরা কি কোনো দল করে?
দল করে নাকি সে ইউনিয়নের কোনো দল নেই, কিন্তু এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে দলের মধ্যে দল এসে গেছে।
মানে কোন দল করে এরা?
টিএমসি।
আচ্ছা। আপনাকে কি কোনোভাবে মারধর করা হয়েছিল?
হ্যাঁ, আমাকে মারধর করেছে, তুলে এনে মারধর করেছে, খুব মার মেরেছে আমাকে, ওই গাড়ি রোডে চালিয়েছি বলে।
কেন কেন? তাই?
বলে কার কথাতে চালিয়েছিস? আমাকে থানা থেকে বলেছে চালাতে, আমি চালিয়েছি, আমার তুলে এনেও মেরেছে।
হ্যাঁ, কি চাইছেন এখন?
এখন চাইছি আমি আমি রোডে যেন চালাতে পারি, কেন আরও পাঁচজন চালাচ্ছে, আমি কেন পারবো না? আমি কি অপরাধ করেছি? এই গাড়িটা আমার কি অপরাধ করেছে? সরকার দিয়ে তো সবই দিয়েছে আমাকে, রেজিস্ট্রেশন নম্বর দিয়েছে, সব দিয়েছে, কেন আমি চালাতে পারবো না?
আপনি একটা স্বেচ্ছা মৃত্যুর জন্য আবেদন করেছেন, এটা কেন?
হ্যাঁ, করেছি।
এটা কি কি আবেদনটা কি করেছেন?
কি করেছি আমি যেকালে ঘর মানে ঘর ঘাসা হয়ে যাচ্ছি, মানে ইনকাম নেই আমার, কিছু নেই, গাড়ি চালিয়ে আমি খাই, আমি গাড়ি চালিয়ে না যদি খেতে নেই পারি তাহলে আমার কী করা উচিত? তাহলে মৃত্যুবরণ।
ইএমআই ইএমআই গুলোকে দিতে পারছেন?
না, দেওয়া যাচ্ছে না, দেনায় পড়ে যাচ্ছি তো।
আপনি সে আপনি কি আবেদন করেছেন প্রশাসনের কাছে, পুলিশের কাছে?
আমি আবেদন করেছি আমি যেন গাড়ি চালাতে পারি, আমার ইএমআই দিতে পারছি না, আমার সংসার চালাতে পারছি না, আমার মেয়ে বউ বাচ্চা সবার পড়াশোনা সব কিছু আমি ইয়ে হয়ে যাচ্ছি।
মানে সেই জন্য কি চাইছেন? যদি না হয়?
না যদি হয় তাহলে আমাকে মৃত্যুবরণ করতে হবে। আমি কী করবো? চোখের সামনে তো দেখতে পারবো না, এটা খেতে পাবে না, সেটা কি দেখতে পাবো?
কতটা কষ্টের মধ্যে কতটা কষ্টের মধ্যে আছে?
কি বলে বোঝানো যাবে না এখন।
কেন?
খেতেই পাচ্ছে না বাচ্চাগুলো।
ওরা কি গাড়ি নিয়ে গেলে খুব মারধর করছে?
হ্যাঁ, বলছে মারধর করছে এবং তুলে নিয়ে এসে মারছে, তুলে নিয়ে এসে ভেতরে ঢুকিয়ে মারধর করছে।
কি করছে?
আর বলে দিয়েছে যদি কেস কামাচ্ছি কাচারি করি বলে কি ঘরে ঢুকে মারবে। শেখ শহীদুল,
ওকে,
শহীদুল এখানকার একটা ছেলে, এখানে সেও গাড়ি চালক।
তাই কোনো রাজনৈতিক দল করে?
হ্যাঁ, না,
কি চাইছেন আপনি?
আমি রোডে গাড়ি চালিয়ে শান্তিভাবে, সবাই যেমন চালাচ্ছে আমিও যেন শান্তিভাবে গাড়ি চালাতে পারি, আমি এটাই চাই, এর বিচার চাই আমি, আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম তাপস ঘোষ।
দুজন হচ্ছে এখানকার যারা অটো চালক ছিলেন, তারা তাদের অভিযোগ তাপস ঘোষ সহ আরেকজন, যে তারা নতুন ইলেকট্রিক গাড়ি কেনার পর থেকে তাদেরকে আপনারা চালাতে দিচ্ছেন না। থানায় বসাবসি করার পর তাদেরকে একটা অন্য রূপ দেওয়া হয়েছিল, সেখানে তারা চালাচ্ছিলেন, তাদেরকে মারধর করা হয়েছে। কি বলবেন?
বলছি স্যার, <clears throat> ও গাড়িটা নাই অটো নাই টোটো, ওটা হচ্ছে গোগো। আমাদের রেজিস্ট্রিভুক্ত একশো প্রায় আশি জন আছি আমরা ইউনিয়নের মধ্যে। এক দ্বিতীয় হলো আমাদের গাড়ির পারমিট আছে, দু হাজার একুশ সাল থেকে আমাদের গভর্নমেন্ট থেকে পারমিট ছাড়ছে না, যার জন্য রাস্তায় টোটো বেড়ে যাচ্ছে, আমরা ব্যবসা করতে পারছি না। এক দ্বিতীয় হলো। তৃতীয় হলো দুই ব্যক্তি অটো ওদের এই রোডেই ছিল, এই রুটেই অটো ছিল। তো ওরা গাড়িকে বিক্রি করে তিনবার চারবার গাড়িকে কেনা বেচা করে কম পয়সায় গাড়িকে কেনে বেশি রেটে বিক্রি করে দিয়ে তারপরে ওরা ওই ব্যাটারি চলতে গাড়ি এসছে। স্যার এখন এই যে সমস্যা, আমরা তো ওটা তো নয় অটো নয় টোটো, তো আমরা তো ওই গাড়িটাকে নিয়ে আমরা চলতে পারবো না। কারণ ওই গাড়িটা নিয়ে চললে আমাদের কি সমস্যা আছে? সমস্যা হচ্ছে যে ওটা ব্যাটারি চলতে গাড়ি, আমাদের এই গাড়িটা স্ক্যাপ হয়ে যাবে, এই এই গাড়িগুলো স্ক্যাপ হয়ে যাবে, আমার একশো জন ছত্রছায়া পুরো ভেঙে যাবে, আমরা খেতে পাবো না, অনাহারে দিন কাটবে। আমাদের এই গাড়িটা মার্কেট থেকে না দুজন নয়, ব্যাপারটা হচ্ছে দুজন না স্যার, দুজনের পিছনে আর আঠেরো জন লাইনে আছে, গাড়ি নামাবে।
কেন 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 দুজন চালালে কেন আপনার?
ওই গাড়িটা যদি নামায়, ব্যাটারি চলতি গাড়ি, প্যাসেঞ্জার সুন্দর পরিষেবা চাইবে, কম পয়সায় পুষ্টিকর খাবার চাইবে। ওনাদেরকে আমরা শোরুমে গিয়েছিলাম, বলছে যে আমরা ব্লক পারমিট দিয়েছি। ব্লকের এরিয়া হচ্ছে যে সুতাহাটা লাবণ্য প্রভাত থেকে ব্যাকে আপনাদের আমাদের আশুতলা অঞ্চল, প্রত্যেক অঞ্চলের মধ্যে খড়খালি অঞ্চল, কুকড়াহাটি অঞ্চল, হ্যাঁ এরকমভাবে ছটা অঞ্চলের মধ্যে আমাদের সুতাহাটা ব্লক। ওদেরকে পারমিট কি দিয়েছে তাও আমাকে দেখায়নি এখনো পর্যন্ত। ও থানায় চলে যায়, থানায় বসাবসি হয়েছিল, আমরা মারধর কেউ কিছু করিনি। আর ওনাদের রুট যেহেতু ব্লকের মধ্যে আছে, তো ব্লকে চালাক, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা চালাতে দেবো না এরকম ব্যাপার না। আমি বলেও ছিলাম যে তোমাকে যে রুট দিয়েছে তুমি সে রুটের মধ্যে সীমাবদ্ধ থাকো, কিন্তু আমরা এই মধ্যে অটোর মধ্যে গোগোকে নিতে পারবো না। ওটা যদি অটো হতো আমরা নিতাম। অটো অটো তো গভর্নমেন্ট থেকে দু হাজার একুশ সাল থেকে টোটাল গভর্নমেন্ট থেকে পারমিট বন্ধ করে দিয়েছে, তা গাড়ি আমরা কোথায় পাবো?
এ তো টাকা দিলে টোটোর মতো অটো কিনতে পাওয়া যায় না। এতে ধোঁয়া পলিউশন আছে, ট্যাক্স আছে, ইন্স্যুরেন্স আছে, পারমিট আছে, ফিটনেস আছে, যাবতীয় যা লাগে এভিডেন্স সব কিছু লাগে আমাদের অটো। তো আমরা তো সেই জায়গায়, হ্যাঁ
কিন্তু ও- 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 ওনাদের যেটা বক্তব্য যে ওনারা যে রুটটা ঠিক করে দিয়েছিল সেই রুটেও চালানোর সময় সেটাও আপনারা বাধা দিয়েছেন, তাদেরকে মারধর করা হয়েছে।
না, আমরা কোনো রোড ঠিক করে দেওয়ার আমরা কেউ নয়, আমরা রুট রুট ঠিক করে দেওয়ার আমরা কেউ না, আমরা আরটিও না, আমরা গভর্নমেন্টের কেউ না, আমরা একজন গাড়িওয়ালা।
না না, থানায় বসে ওনাদেরকে যে দুটো স্টপেজ পেরিয়ে রুটটা যেটা চালাতে বলা হয়েছিল সেখানে গিয়েও আপনারা বাধা দিয়েছেন এবং তাদেরকে মারধর করেছেন বলছে।
হ্যাঁ, দুটো স্টপেজ ছেড়ে বলতে আমাদের তো সুতাহাটা থেকে দুর্গাচক সিপিটি মার্কেট পর্যন্ত আমাদের অটো চলে, তো দুটো স্টপেজ ছেড়ে নদরামপুর থেকেও স্টপেজ নিলে তো হবে না, সে তো একই রোড হচ্ছে, মেন রুট তো একই রুট হচ্ছে। তো সেই জায়গায় আমরা তো ওই গাড়িটাকে আমাদের মধ্যে তো নিতে পারবো না। রুট তো আরো অনেক আছে, ব্লকের মধ্যে পারমিট দিয়েছে, ব্লকের মধ্যে চালা, টোটো চলছে কুকড়াহাটি থেকে সুতাহাটা, খোড়খালি থেকে সুতাহাটা, চৈতন্যপুর সুতাহাটা, যেভাবে তাদের টোটো আছে, টোটোর সাথে ব্যাটারি চলতি গাড়ি, আমাদের বক্তব্য হলো ব্যাটারি চলতি গাড়ি ব্যাটারির সঙ্গে চলবে, আমাদের ইঞ্জিনের সঙ্গে চলবে না। এই হচ্ছে আমাদের বক্তব্য, আর অন্য কিছু না।
সেটা কি আপনারা ঠিক করে দিতে পারেন?
আমরা ঠিক করে দেওয়ার কেউ না, কিন্তু আমাদের আমাদের
না, তাহলে কোন গাড়ি, আপনি যে বলছেন যে আপনি এই ব্যাটারি চালিত গাড়িকে এই গাড়ির সঙ্গে চলতে দেবেন না, এটা কি আপনি বলতে পারেন?
হ্যাঁ আমাদের রাইট আছে, আমাদের পারমিট আছে, আমাদের এভিডেন্স আছে, সবকিছু ডকুমেন্টস আছে, সবকিছু গাড়ির পারমিট আছে, ইন্স্যুরেন্স আছে, ট্যাক্স আছে। ওটা ই রিক্সা গোগো না অটো না টোটো। ও যদি ইঞ্জিন গাড়ি হতো তাহলে আমাদের কোনো কথাই চলতো না। ও ইঞ্জিন গাড়ি নিয়ে আসুক, ও অটো নিয়ে আসুক, কালকের একটা কেন দশটা নিয়ে আসুক, আমাদের সঙ্গে চলবে। আমাদের সমস্যাটা স্যার এই জায়গায়, ওটা ব্যাটারি চলতি গাড়ি আর এটা হচ্ছে যে আমাদের ইঞ্জিন, ব্যাস এইটার মধ্যে তফাৎ, আর অন্য কিছু না। কেন চলতে দেবো না? ওনাদের তো গাড়ি ছিল রোডে, আর না হলে রেজাকের চারটে গাড়ি কেনা বেচা করেছে, তাপস চারটে গাড়ি কেনা বেচা করেছে, তো ওনাদের তো এই রুটে অটোই ছিল, তো আমরা তো সেই জায়গায় আমরা বাধা দেই না। এখনো অটো নিয়ে আসলে চলবে, কোনো অসুবিধা নেই।
আপনারা মারধর করেছিলেন বলছেন।
না না, আমাদের এরকম কেউ, আমাদের কোনো নজির নেই, কেউ আমাদের মারধর করেনি, কেউ গায়ে হাতও তুলেনি, আমাদের কাছে এরকম কিছু খবর নেই।
আহ, আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম শেখ আবেদ আলী, আমি সুতাহাটা দুর্গাচক ইউনিয়নের অডিটভুক্ত সেক্রেটারি।
আপনাদের এই রেজিস্ট্রেশন রয়েছে কার?
একদম নাম্বার নাম্বার আছে, আমার নামে অডিট আছে।
কার না, কার কার কাদের অ্যাপ্লিকেশন রয়েছে?
অ্যাপ্লিকেশন বলতে
অ্যাফিলিয়েশন কার রয়েছে? অনুমোদন কোন দলের রয়েছে?
না, দলের কোনো না, আমরা ইউনিয়নের মধ্যেই আমরা আছি। আমাদের সরকারি যার স্ট্যাম্প, সরকারি যে লোগো সেই মধ্যে আছি। আমাদের এখানটায় কোনো স্ট্যাম্প দেখতে পাচ্ছেন? পাচ্ছেন না। আমাদের মধ্যে আমরা একদম সংগঠনের মধ্যে একদম ছত্রছায়ার মধ্যে আছি, আমরা কোনো দলের ইয়ে নয়, অন্তর্ভুক্ত নয়। আমাদের ইউনিয়নের মধ্যে আমরা সীমার মধ্যে রেখেছি, আমাদের কোনো সমস্যাও নেই।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.